আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের ন্যায় আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে জানাবো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেজন্য সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধুরা, গতকালকে কি নিয়ে আলোচনা হয়েছিল? মধ্যে বদল। আজকে কি নিয়ে আলোচনা হবে? লিনের হরফ। কিসের হরফ? লিনের হরফ। সহজ পদ্ধতিতে আমরা জানবো আজকে লিনের হরফ কিভাবে হয়। আমরা সবাই জানি লিনের হরফ হচ্ছে দুইটা। কয়টা? দুইটা। কি কি? ওয়াও এবং ইয়া। কি কি? ওয়াও এবং ইয়া। এই দুইটা হরফ কিন্তু মদের হরফের মধ্যে পড়ে পড়ে এসেছি আমরা। ওখানে ছিল আলিফ, ওয়াও, ইয়া, শুধু আলিফটা না। এখানে এখানে আমাদেরকে পার্থক্য করতে হবে। তাহলে লিনের হরফ আমরা সহজ পদ্ধতিতে কীভাবে জানবো আর কীভাবে পার্থক্য করবো পার্থক্য করবো তা আমরা জানি। লিনা হরফ দুটা, ঠিক আছে। লিনা হরফ যে দুটা, এটা কখনো হতে পারে না। ওয়াইয়ের উপর যখন জবর থাকবে তখন লিনা হরফ হতে পারবে? জেদ থাকলে হতে পারবে? জবর থাকলে হতে পারবে? পারবে না। এর শর্ত মোতাবেক হতে হবে। যেইভাবে মদার হরফের মধ্যে শর্ত ছিল আলিফ ও ইয়া মদার হরফ হবে, এটাও কি লিনা হরফের মধ্যে একটা শর্ত রয়েছে। শর্তগুলো এটা, যদি জবরের বাম পাশে জজম যুক্ত ওয়াও হয়, কার বাম পাশে? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও যদি হয় তাহলে লিনা হরফ হতে পারবে। আর মদার হরফের মধ্যে চেয়েছিল পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, আর লিনা হরফের মধ্যে কি করছে? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও। পার্থক্য এটুকু। জবরের বাম পাশে জজমালা ইয়া যদি হয় তাহলে লিনের হরফ হতে পারবে। আর মদার হরফের মধ্যে পড়েছিলাম যে জেরের বাম পাশে জজমালা ইয়া, তাহলে কি হতে পারত? মদার হরফ হতে পারত। একটু পার্থক্য, খালি মাথার মধ্যে টাচ দিবেন। জবরের বাম পাশে যদি কি থাকে ওয়াও এবং ইয়া থাকে তাহলে লিনের হরফ, তখন কি করতে হবে? লিনের হরফ উচ্চারণটা তাড়াতাড়ি পড়তে হবে। বোঝা গেল? একবারে সহজ পদ্ধতিতে। দেখেন আমরা মেথালের মধ্যে যাই। হামজা ওয়াও জবর কি? আও। কি? আও। তা হামজা ওয়াও জবর আও, জবরের বাম পাশে কি আছে? জজম ওয়াও আছে কি না? হামজা ইয়া জবর আই, জবর বাম পাশে জজমালা ইয়া আছে, আছে না? এভাবে আমাদের কি করতে হবে? জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও অথবা ইয়া থাকলে লিনা হরফ হতে পারবে, এটাই শর্ত। জবরের বাম পাশে জজমালা কি থাকা লাগবে? ওয়াও থাকা লাগবে অথবা ইয়া থাকা লাগবে। শর্ত মোতাবেক লিনা হরফ যে দুইটা ওয়াও ইয়া, এই ওয়াও ইয়া তো মদন হরফের মধ্যে পড়েছিলাম, ঠিক আছে না? কিন্তু ওইটাকার শর্ত আলাদা, এটাকার শর্ত আলাদা। এভাবে আমাদের কী করতে হবে? সহজ পদ্ধতিতে লিনা হরফটা চিনে নেব। প্রত্যেকটা দেখো, বাও জবর বাও, বা ইয়া জবর বাই, বাও বাই, ঠিক আছে না? জবর বাম পাশে জজমালা ওয়াও, জবর বাম পাশে কী আছে? জবর জজমালা ইয়া আছে, আছে না? এভাবে আমাদের কী করতে হবে? সহজ পদ্ধতিতে লিনা হরফ আমাদেরকে জেনে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এইভাবে সহজ পদ্ধতিতে জানতে পারি, বুঝ দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এ বলে আমার লিনা হরফের পরিচয় বা আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।